তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা চলো, কালকে বাজারে গেছিলাম, বিপত্তারিণী উপোস করে এসে তোমাদের দেখানো হয়নি, আর এনার্জিও ছিল না, সে আর ভিডিও কালকে কিছু করিনি। তা প্রথমে গেছিলাম আমি মাছের বাজার, তারপরে গেলাম মাংসের দোকানে। তা চলো তোমাদের দেখাই কী কী আমি এনেছি। আছে মাছের ডিম ভেজে রেখে দিয়েছি কালকেই, আর এখানে চিংড়ি মাছ, এখানে বাটা মাছ আছে ভেতরে ঢুকানো, আর এটা হচ্ছে লোটে মাছ, অনেকদিন পর আনলাম লোটে মাছ। আর এখানে আছে পাঁচশোর মতো মাংস এনেছি, মাংসটা ম্যাগনেট করে ভেজে রেখে দিয়েছি যাতে সুবিধা হয়। তাই এই অবধি বাজার করেছি, আর কিছু করিনি। আর মাংসটা আনলাম যে উপোসের পরের দিন একটু মাংস ভাত বা মাছের ঝোল ভাত খাবো দেখে। আর লোটে মাছটা অনেকদিন আনা হয়নি, পাইও নি এমনিও, তাই জন্য লোটে মাছও এনেছি। আর আজকে কী কী রান্না করছি দেখো, এখানে রসুন থেতো করে রেখে দিয়েছি, আর মাংস তো হবেই, চিকেন কারি করব আলু ছাড়া। আর করেছি মুসুরি পাতলা ডাল, এখানে রেখে দিয়েছি ঢাকা দিয়ে মুসুরির ডাল। আর একটু পনির এনেছি, মটর পনির করব, সেটা পেঁয়াজও কুচিয়ে রেখেছি। তিনশো গ্রামের মতো মটর এনেছি, সিদ্ধ করে একটা পাত্রে রেখে দিয়েছি। চলো প্রথমে এটাই করা যায়। চাপিয়ে দিয়েছি, তেল প্রায় গরম হয়েও এসছে। এবার হালকা করে আমি এগুলোকে ভেজে নেব। দেখো তেলের মধ্যে সব দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে নিতে হবে, নাহলে ভেঙে যাবে ওই জন্য। হালকা করে ভেজে আমি পনিরগুলো তুলে নিয়েছি। আর এখানে মশলাটাও রেডি করে নিয়েছি। আর কড়াইতে তেলও নিয়ে নিয়েছি, তেলে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা, লবঙ্গ, এলাচ ফোড়ন। দেখো ফোড়নে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ নিয়ে চলে এসেছি আমি, কিছুটা দিয়ে দেবো আর কিছুটা মাংসের জন্য রাখবো। এর মধ্যে আমি দুটো পেঁয়াজের মতো পেঁয়াজ দেবো। দেখো পেঁয়াজ দেওয়া আমার হয়ে গেল, আর এটা মাংস হবে, সে পেঁয়াজটা এখানেই রেখে দেবো। আর রসুন বাটা আলাদা তুলে রেখেছি। মশলাটা জলে গুলে নেবো, ততক্ষণ পেঁয়াজটা লাল লাল করে ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা গুলে ফেলি। পেঁয়াজটা ভাজা হতে হতেই আমি মটরগুলো দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটা দিয়েই ভাজা ভাজা করতে থাকবো। বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। তাতে মটর আর পেঁয়াজগুলো ভাজা ভাজা প্রায় হয়ে এসেছিলো, একটু নুন দিয়ে দিয়েছিলাম, নুন দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়।
এবার আমি এর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। মশলাটা দিয়ে এবার ভালো করে দু থেকে তিন মিনিট কষিয়ে নেবো। তখন এই বাটিতে একটু জলও নিয়ে আসবো। আমি জল নিয়ে চলে এসেছি। আর এখানে ভালো করে কষাতে হবে, ফুল আঁচেই দেওয়া আছে, একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো মটরের মধ্যে অনেকটা জল ছিল, সেটা বুঝতে পারিনি, মশলাটা বেশি জল হয়ে গেল। একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিলে কি হয়, ভালো করে মজে জিনিসটা ভালো সিদ্ধও হয় আর ভালো করে কষানোও যায়, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে দেখি কতদূর কী হলো। আর সুন্দর একটা স্মেলও আসছে। আর যতক্ষণ না ভালো করে কষানো হবে ততক্ষণ কিন্তু খেতে কিন্তু স্বাদ হবে না। বেশ সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে, কষানোটা হচ্ছে মেন। পনির মটর আমার চাপানো হয়ে গেছে। মাংস চাপাবো, ওই জন্য এইটা এইখানে ট্রান্সফার করলাম। একটু ফুটে উঠলে পনিরগুলো সব দিয়ে দেবো। তালাটা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ফুটে ওঠার জন্য। গাড়ির জন্য আমি গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম, যেহেতু তেলটা প্রচুর গরম হয়ে গেছিলো মশলা রেডি করতে করতে। আর এখানে দেখো আমি মশলাটা রেডি করে নিয়েছি ঘরোয়া মশলায়। আর এখানে পনিরগুলো রয়েছে, মটরের মধ্যে দিয়ে দেবো। দেখো এটা কি সুন্দর ফুটে উঠেছে। এবার আমি এগুলো সব কটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মটরের সঙ্গে ভালো করে এগুলো মিশিয়ে দেবো। যেহেতু একসাথে জড়ো জড়ো হয়ে রয়েছে, আলাদা করে দিতে হবে, নাহলে পুরো নুন ঝাল এগুলো ঢুকবে না এগুলোর মধ্যে, ওই জন্য একটু ছাড়া ছাড়া মতো করে দিতে হবে। আর সবাই নাহলে ভাগেও পাবে না, তাই নিজেরাই হয়ে যাবে। এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। আর এদিকটা মশলাটা রেডি করে নিয়েছি, দেখালাম আমি তোমাদেরকে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে আমি মাংস মশলাটা দিয়ে দেবো। মাংসটা যেহেতু ভাজা আছে ওই জন্য পেঁয়াজের সাথে আর দেবো না, সেখানে একবারে মশলাটা দিয়ে মশলাটা কষিয়ে তারপরে মাংসগুলো দেবো। পেঁয়াজটা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছিলো, তা আমি মশলাটা দিয়ে একবার বাটিতে জল রেডি করে নিয়ে এলাম। এবার পেঁয়াজ আর মশলা ভালো করে নাড়াচাড়া করব দু থেকে তিন মিনিট।
এই মশলা দিয়ে একটু তেল ছেড়ে ছেড়ে দিয়ে আসবে, তখন আমি মাংসগুলো দিয়ে আবার কষাবো। মাংসটা দিয়ে কষাতে হবে, নাহলে তো ভালো হবে না। আগে মশলাটা একটু কষিয়ে নিই দু থেকে তিন মিনিট, তারপরে মাংসগুলো দেবো। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর চারিদিক চারিদিক দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দেবো। এবার মাংসগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এটাও দু থেকে তিন মিনিট, যেহেতু ওদিকে দু থেকে তিন মিনিট, এদিকে তিন মিনিট, ছ মিনিট হয়ে যাবে। আর এদিকে দেখো মটর পনিরও আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখে কার কার জিভ দিয়ে জল আসছে বন্ধুরা। আর রবিবারে স্পেশাল রান্না। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে, শুধু দেখো চিকেন কারি। অন্যদিন আলু দিয়ে করি, আমি শুধুই চিকেন দিয়েই করছি। আর এদিকে মটর পনির, সে কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। পাত্রে ঢালবো, এখনও ঢালা হয়নি, গ্যাসটা অফ করে রেখেছি। চিকেন কারিটা চাপিয়ে নিয়ে পাত্রে ঢালবো। আর হবে বাটা মাছের ঝোল, বাটা মাছের ঝোল খাবে না, ওনার জন্য ভাজা। মাংস আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যেহেতু মাংসটা সিদ্ধ তো হতে হবে। তারপরে ঝোল টেনে যেটা থাকবে মাখা মাখা সেটাই কারি। তা চলো ঝোলটা ফুটতে থাক, মটর পনির হয়ে গেছে, ঢাকা দিয়ে গেলাম। ততক্ষণ ঝোলটা হোক, তারপরে এসে সব একসাথে ঢালবো। কারি আমার হয়ে গেছে, কত সুন্দর কালারটা হচ্ছে দেখো। আর পাত্রেও আমি ঢেলে নিয়েছি। আর আরেকটা হাঁড়িতেও ভাত চাপিয়ে দিয়েছি, কারণ মাংস হলে প্রচুর ভাত লাগে। আর সেখানে এতে আর দুটিখানি ভাত আছে, তাই এতে ভাত চাপিয়ে দিয়েছি। তা চলো মাংসের কারি হয়ে গেছে, এবার মাছ ভাজবো, আর বাটা মাছ ভাজা, আর একটু ঝোলও করবো। মেঘলা আকাশ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টিও হবে। বেরিয়ে এসেছি বাজার। বাজার দেখো স্টেশন বাজার কেমন, চারিদিকে কাদা প্যাচ প্যাচ করছে, এইদিকে বাজার বসেছে, এইদিকে বাজার বসেছে, সব চারিদিকে বাজার, বড্ড কাদা।
উচ্ছে কত করে হয়?
ভাই করলা দিয়ে দে।
লাউ শাক মাসে আটি হিসেবে পাওয়া যায় না?
কত দেবো?
সে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে বাজারে ব্যাগ রেখে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট কাজে। আর তার মধ্যে বৃষ্টিও নেমে গেছে, দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে, চারিদিকে কাদা, বৃষ্টি দেখো পড়ছে কীরকম, চারিদিকে জল কাদা হয়ে গেছে। আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, এদিকে আমার অন্ধকার, এই ছাতা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। আর বাজার হাট বৃষ্টির জন্য একটু দামটা বেশি, স্টেশন বাজারে তবুও কমই পেয়েছি। অনেক কিছু বাজার করেছি, তোমাদের পরে দেখাবো আজকে যদি আমার সময় পাই। অনেক কিছু বাজার, বাঁধাকপি এনেছি, তারপরে গাঠি কচু এনেছি, ওল এনেছি, অনেক কিছু এনেছি। তা চলো বাড়ি যাওয়া যাক, কাজ হয়ে গেছে আমার। বৃষ্টিও পড়ছে খুব, কাদা প্যাচ প্যাচ করছে রাস্তায় একদম। তা চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তা বন্ধুরা আজ মতো ভিডিও রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।